নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পাস্তা। পাস্তা বানানোর জন্য সবার থেকে প্রথমে আমি এখানে কড়াইতে নিয়ে নিয়েছি জল। জলটা একটু গরম হয়ে যেতেই জলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচের মতো, দিয়ে দিলাম সাদা তেল। তারপর এখানে দিচ্ছি স্বাদ মতো নুন। তেলটা দিলে পাস্তাটার গায়ে একটার সাথে একটা চিটে যাবে না, তো সেই কারণে তেলটা দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুশো গ্রামের মতো পাস্তা। চুলার আঁচটাকে বাড়িয়ে পাস্তাটাকে আগে সেদ্ধ করে নেব। পাস্তাটাকে একটুখানি নাড়াচাড়া দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে কিছু সময় পাস্তাটাকে একটু সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর পাস্তাটা দেখো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলোকে নামিয়ে জল ঝরতে দেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তেল গরম হয়ে যেতেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম। আজকে ডিম দিয়ে বানাবো পাস্তা, তো তো সেই কারণে আমি এখানে দুটো ডিম আগে ভুজিয়া বানিয়ে নেব। তো তেলের মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। এরপর এই ডিমের মধ্যেই দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। এই গোলমরিচটা দিলে ডিম ভুজিয়াটা খেতে ভীষণই সুন্দর লাগবে। তো গোলমরিচটা দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো অল্প নুন। এখন ডিমটাকে একটু নেড়ে চেড়ে ভুজিয়া বানিয়ে নেব। চুলার আঁচটাকে কমে রেখে আমি একটু নাড়াচাড়া করে ভুজিয়াটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখো এখানে ভুজিয়াটা বানানো হয়ে গেছে। এখন আমি অন্য বাটিতে ভুজিয়াটাকে নামিয়ে রেখে দেব। কড়াইটাকে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে এখানে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকে এই পাস্তা রেসিপিটা বানাবো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটুখানি পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে, এই যে দেখতেই পাচ্ছ খুব বেশি ভাজবো না, তখন এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো। দুটো টমেটো দিয়ে এবার পেঁয়াজের সাথে টমেটোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। টমেটোটাকে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে অল্প নুন। এবার কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, যাতে করে টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এখানে দিচ্ছি দু চামচের মতো টমেটো সস। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। টমেটোর সাথে সাথে ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে নুন দিয়ে পাস্তাটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে রাখা পাস্তাগুলো।
পাস্তাগুলো দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরকমভাবে টমেটো আর ডিম দিয়ে পাস্তা বানালে খেতে ভীষণই সুন্দর হয় আর বাচ্চাদেরও ভীষণ পছন্দের খাবার একটা। এবার দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। পাস্তাটা ভালো মতো হয়ে গেলে এরপর আগে থেকে যে ডিমটাকে আমি ভুজিয়া বানিয়ে রেখেছিলাম সেই ডিম ভুজিয়াটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো উপর থেকে কতগুলো কাঁচা লঙ্কা। সবার শেষে এখানে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার ফলে পাস্তার স্বাদটা কিন্তু খুবই বেশি ভালো হবে। ম্যাগি মশলাটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে পাস্তাটাকে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো করে এভাবেই আমি নাড়াচাড়া করে কিছু সময় ধরে মিশিয়ে নেব। আর পাস্তাটা এখন তৈরি হয়ে গেছে। একটু নেড়ে চেড়েই এবার আমি নামিয়ে নেব। খুবই সুন্দর লাগে এই রেসিপি। আশা করছি আজকের পাস্তা রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। এখন দেখো পাস্তাটাকে আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। আজকের মতো রান্না এ পর্যন্তই।